Hello everyone, good morning. এখন বাজে সকাল 8টা। আমরা বেরিয়ে গেছি রিজওয়ানকে নিয়ে। ওর খুব শরীর খারাপ, ওকে ডক্টর দেখাতে যাচ্ছি। আর এখানে দেখো রাস্তায় প্রচুর ধুলো, রাস্তাটা একটু খারাপ আছে, তাই ওকে আমি ওড়না মুড়ি দিয়ে নিয়েছি। আর ও ওড়নার ভিতরে থাকতে চাইছে না, তবুও জোর করে নিয়েছি, নাকে ধুলো ঢুকবে বলে। গাইস, একটা জিনিস এখানে লক্ষ্য করে দেখো, রিজওয়ান ওর পাপার কোলে আছে আর আমাকে জড়িয়ে ধরে আছে, কারণ ওর পাপার কোলে থাকতে চায় না। ও যখন 3 মাস বয়স, ওর পাপা বাইরে চলে গেছিলো কাজের সূত্রে, আর এই এসছে ওর বয়স 10 মাস পড়ে গেছে, ওই জন্য ও চিনতে পারেনি। আমরা যে ডক্টরখানায় ওকে ডক্টর দেখাতে যাচ্ছি সেটা হলো হাওড়া আমতা বেতাইয়ে ডক্টরের বাড়িতে। 9:30 থেকে বসে, আমরা বাড়িতে বেরিয়েছি 8টার সময়। দেখো আমরা বেতাইয়ে চলে এসেছি। আর এখান থেকে ভিতরে একটু যেতে হবে, তাই সাইড করছে গাড়িটা।
হুম। এটা মালি না?
হ্যাঁ।
মালি।
এখানে এখানে এখানে।
এই গ্যাপটাতে ঢুকতে হবে, পেছনে বারোটা।
চলো।
এটাকে ঢুকিয়ে দাও, ঢুকবে তো?
ভিতরে যাবে আর?
হ্যাঁ, ওই সামনেটা।
কেমন ধরে আছে দেখো।
ফাইনালি আমরা চলে এলাম ডক্টরের বাড়িতে। ডক্টরের নাম হচ্ছে কৌশিক পাত্র। ডক্টরটা হলেন চাইল্ড স্পেশালিস্ট। রিজওয়ান যখন 9 দিন বয়স হয় সেই দিন থেকে ওকে এখানে দেখানো হচ্ছে। আর মাঝে একদিন আমরা এসেছিলাম, তখন শুক্রবার ছিল, বন্ধ ছিল ডক্টর। আমরা আবার আমতা মহাবীরে গেছিলাম, ওখান থেকে এই ডক্টরকে দেখিয়ে আবার বাড়ি চলে এসেছিলাম। আর দেখো ডক্টর এখন চেম্বারে বসেনি, তাই রিজওয়ান খুব কান্নাকাটি করছে, ওর পাপার কোলে থাকতে চাইছে না আর বসতেও চাইছে না। তাই আমি ওকে নিয়ে বাইরে এসে একটু ঘোরাঘুরি করছিলাম। ফাইনালি ডক্টর চেম্বারে চলে এসছে। আর দেখো আমাদের আগে যারা এসছে তারা দেখে নিচ্ছে, আর আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো কম্পাউন্ডার বলল বাচ্চাটাকে নিয়ে দাঁড়াতে যে কোনো একজন, তাই আগে ওজনটা মেপে নিচ্ছে, তারপর রিজওয়ানকে আমার কোলে দিয়ে আবার সিঙ্গেল মাপছে, মানে এইভাবে রিজওয়ানের ওজনটা বুঝে নিচ্ছে। এই পেশেন্টের পরে আমাদের দেখানো হবে, আর আমি ভিডিও করতে পারবো না।
আচ্ছা, এখন তো 2 বছর, এখনো তো মায়ের দুধ খায়, মায়ের দুধ খেতে অসুবিধা।
ফাইনালি আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। দেখো আমরা বাইরে বেরিয়ে এসেছি চেম্বার থেকে, আর ওই সাইডে আমাদের টোটো আছে, আমরা টোটোতে উঠে বাড়ি চলে যাব। না, বাড়ি যাওয়ার আগে আমাদের মেডিসিনগুলো নিতে হবে।
গাইস একটা জিনিস দেখো, রিজওয়ানের হাতে যে কাগজটা আছে ও ওটা ডক্টরের থেকে নিয়ে চলে এসছে, ডক্টরের টেবিলে আছে। আর ও দু তিনবার ওটা নিতে যাচ্ছিল, ওর পাপা ওর হাত থেকে নিয়ে দিয়ে দিয়েছে।
এই কাগজটা জোর করে নিল।
ও কাঁদছিল ওটা দিচ্ছিল না বলে। তারপর ডক্টর বলল আচ্ছা নিয়ে নাও, যেন না গালে দেয়, আবার ওকে দিয়ে দিল। সেই ছেলে, আমার ছেলে যেটা বলবে সেটাই করবে, তা নইলে খুব কান্নাকাটি করবে। রিজওয়ানকে দেখে মনে হচ্ছে যেন খুব শান্তশিষ্ট ছেলে, দেখো কিন্তু একদমই না।
চো সামনেটা একটু আগে সামনের দিকে চো, বা এখানে একটা ভালো না।
এইটা
চল সাইড সামনের দিকে চো।
আমতায় অনেকগুলো মেডিসিন দোকান, দেখো আমরা যে কোনো একটা মেডিসিন দোকানে চলে এসেছি। এখানে টোটোটা দাঁড় করিয়ে রিজওয়ানের পাপা গেল মেডিসিন নিতে। ফাইনালি আমাদের মেডিসিন নেওয়া হয়ে গেছে। দেখো আমরা টোটোতে উঠে গেছি, আর কোথাও দাঁড়াবো না, সোজা বাড়িতে চলে আসবো। আর দেখো রাস্তা খারাপ, রাস্তা সারছে, পিচগুলো তুলে দিয়েছে, কত ধুলো। আমি এখানে নাকে ওড়না চাপা দিয়েছি, রিজওয়ানকে ওড়নাটা ঢাকা দিয়ে দিয়েছি, আর ও ঘুমিয়ে পড়েছে আমার কোলে। ফাইনালি আমরা আমতা থেকে জয়পুর চলে এসেছি। দেখো জয়পুর পঞ্চানন রায় কলেজ। জয়পুর মোড়ের মধ্যে সব কিছু আছে, কলেজ, স্কুল, পঞ্চায়েত, আরও সব অনেক কিছু, মানে একটা গ্রামের মধ্যে সব কিছু আছে, থানা আছে। আর এখানে দেখো রিজওয়ানের পাপা পরোটা কিনে নিয়ে চলে এসছে সকালে নাস্তা করার জন্য। এখন বাজে 10:30। আমরা বাড়িতে গিয়ে নাস্তা বানাতে পারবো না, কেননা লেট হয়ে গেছে, তাই কেনা হয়ে গেছে। আর দেখো
ঘুমিয়ে পড়েছে।
অনেক।
দেখো এই বাসটা আসছে হাওড়া জয়পুর বাগনান বাসটা। বাসটা মনে হয় ঘোরাচ্ছে। আর এখানে দেখো জয়পুর মোড় থেকে বাগনান যাওয়ার বাস শুধু কতগুলো, এখানে 5 মিনিট 10 মিনিট পরে পরে বাস ছাড়ে। আর 5 মিনিট পর বাড়ি চলে যাব। ফাইনালি আমাদের বাড়ির রাস্তার ভিতরে ঢুকে গেছি। দেখো ওই ঠান্ডা পানির কল হয়ে গেছে। আর এই আমাদের গেটের সামনে টোটোটা দাঁড়িয়ে গেছে। দেখো এবার আমরা বাড়ি চলে যাব। ওর পাপা আগে নেমে গেছে, আমি রিজওয়ানকে নিয়ে নামছি। ফাইনালি আমাদের রুমের মধ্যে চলে এসেছি।
কি কোথায় গেছিলে? হুম, কোথায় গেছিলে?
আর আমাদের খুব খিদে পেয়েছিল, 11টা বেজে গেছে। আর দেখো রিজনের পাপা নাস্তাগুলো প্লেটে দিচ্ছে, আর আমি খাবো। আবার লঙ্কা আর পেঁয়াজ এনেছে দোকান দিয়ে। গাইস আমরা খাই ততক্ষণ, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।